প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত খেয়া কবিতা থেকে তোমাদের সম্পূর্ণ একটা সাজেশান দেওয়ার চেষ্টা করবো, একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। লেখো, প্রথমে লিখবে এমসিকিউ, সঠিক বিকল্পটি নির্বাচন করো, ব্র্যাকেটে লিখবে এমসিকিউ, প্রশ্নের মান 1। লেখো, এই খেয়া চিরদিন চলে, ড্যাশ দিয়ে লিখবে ক নদীর স্রোতে, খ নদী পথে, গ জীবন স্রোতে, ঘ গাং পথে। পরের প্রশ্ন লিখবে, পৃথিবীতে কত দ্বন্দ্ব কত সর্বনাশ, ইনভার্ট কমা ক্লোজ করে ড্যাশ দেবে, এই দ্বন্দ্ব সর্বনাশ গড়ে তোলে অপশান ক পুরনো ইতিহাস, খ প্রাচীন রূপকথা, গ নতুন নতুন ইতিহাস, ঘ হতাহতের গল্প। পরের প্রশ্ন লিখবে, দুই তীরে দুই গ্রাম আছে, অপশান হবে ক চেনা শোনা, খ জানা শোনা, গ চেনা জানা, ঘ জানা চেনা। পরের প্রশ্ন লিখবে, খেয়া কবিতাটিতে খেয়া নৌকা হলো অপশান ক সময়ের প্রতীক, খ জীবনের প্রতীক, গ জীবন স্রোতের প্রতীক, ঘ যুগের প্রতীক। পরের প্রশ্ন লিখবে, কম বেশি 60টি শব্দের প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 3। ইনভার্ট কমা দিয়ে লিখবে, সকাল হইতে সন্ধ্যা করে আনাগোনা, ইনভার্ট কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, কারা কোথায় আনাগোনা করে, জিজ্ঞাসা চিহ্ন দাও। এই আনাগোনার মধ্য দিয়ে কবি কোন সত্য প্রকাশ করতে চেয়েছেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে, খেয়া কবিতায় খেয়ার মধ্য দিয়ে গ্রামের সংযোগ কিভাবে রক্ষিত হয় তা বুঝিয়ে দাও। এরপরে লিখবে ইনভার্টেড কমা দিয়ে, রক্ত প্রবাহের মাঝে ফেনাইয়া উঠে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, রক্ত প্রবাহে কি ফেনাইয়া উঠে। পরের প্রশ্ন লেখো, লিখবে কম বেশি 150 শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 5। লেখো, প্রথম প্রশ্ন, নতুন নতুন কত গড়ে ইতিহাস, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, নতুন নতুন ইতিহাস কিভাবে গড়ে ওঠে, কমা দাও, তা ব্যাখ্যা করো, দাঁড়িয়ে দাও। প্রসঙ্গত সভ্যতার নবনব কত তৃষ্ণা ক্ষুধা বলতে কবি কি বুঝিয়েছেন তা আলোচনা করো। পরের প্রশ্ন লিখবে, পৃথিবীতে কত দ্বন্দ্ব কত সর্বনাশ, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে, এসব খেয়া কবিতায় নদীর দুপারের দুই গ্রামকে স্পর্শ করে না কেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে, এই খেয়া চিরদিন চলে নদীর স্রোতে, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে, এই খেয়া বলতে কি বোঝানো হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। চিরদিন নদীর স্রোতে এই খেয়া চলাচলের তাৎপর্যটি বুঝিয়ে দাও।
শেষ প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, কেউ যায় ঘরে কমা কেউ আসে ঘর হতে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে উদ্ধৃতাংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। আজকের এই পর্যন্ত। তোমরা এখন থেকে প্রিপারেশান নাও, ভালো করে পড়াশোনা করো, মন দিয়ে পড়াশোনা করো, ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে মন দিয়ে মন দিয়ে পড়াশোনা করো। টাটা, বাই বাই, ভালো থেকো, বাই বাই।